এই পেঁয়াজ পেঁয়াজ ওইদিকে এরা বিক্রি করতেছে পঁচানব্বই, আপনি একশো ষাট টাকা কেন?
স্যার বেশ পেয়েছি স্যার, একশো
হ্যাঁ, আপনার পেঁয়াজ আসছে কবে?
এক সপ্তাহ আগে সেগুলো বেশ পেয়েছি স্যার।
এক সপ্তাহ আগে। এখন পর্যন্ত আপনার আটকে রাখছেন পেঁয়াজ, কি চলতেছে না?
স্যার বেশ
সর্বশেষ কবে আসছে পেঁয়াজ?
পেঁয়াজ এগুলো কোন জায়গার আপনার?
আজকে ছিল স্যার পঁচাশি নব্বই বেচছি, বুঝছেন, পঁচাশি অষ্টআশি বেচছি।
দেখি এগুলো ক্যাশ মেমো দেন। একশো ষাট টাকা যে পেঁয়াজটা বিক্রি করতেছেন ওটা ক্যাশ মেমো দেন, ওটা ক্রয় রাখা দেন, ওটা ক্রয় রসিদ দেখান। আজকে আনছেন আট তারিখে আনছেন, মাল আছে আট তারিখের ইয়ে ক্যাশ মেমো দেন।
আজকে আজকে কিনছে মাল আট তারিখে মাল ঢোকে নাই, আট তারিখে মাল ঢোকে নাই।
আট তারিখে মাল দোকানে, সাত তারিখে ঢুকছে।
সাত তারিখে শুধু রাজশাহী পেয়ে গেছিল স্যার, বুঝছেন, পঞ্চাশটা পেয়ে গেছিল।
হুম
এখানে চালানটা এগুলো, এই চালানটা পঞ্চাশটা মালাই ছিল, পঁচাশি টাকা বেচছি, অষ্টআশি টাকা বেচছি।
হুম
স্টোরের মাল, এটা কোলেস্টোর করছে বুঝছেন, এই কোলেস্টোরের মালটা কম বেশি স্যার।
বিশ বস্তা।
দেখেন পঁচাশি আর অষ্টআশি টাকা আছে স্যার।
আচ্ছা, আপনার ওই যে যে পেঁয়াজ তিরানব্বই টাকা আপনার কেনা পড়ছে, ওটা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন না?
তিরানব্বই সাথে আর পাঁচটা যোগ যোগ স্যার,
না, ওটা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন না। আপনি পাইকার না?
একশো সাত একশো সাত একশো সাত টাকার ব্যবস্থা আছে।
আপনি তো পাইকার না, আমি দেখেছি। আর তিরানব্বই টাকার পেঁয়াজ কত বিক্রি করেন?
হ্যাঁ, সেটা পরে এইটা
কোনটা এটা? ছয় তারিখে যেটা আসছে,
জি, এই পেজটা আমার এখন আছে স্যার।
এটা তো জুই লেখা।
এটাও জুড়ে একই বাড়ির মাল স্যার।
তাহলে কি যে দুই একটার দাম হলো একশো টাকা, আরেকটার দাম একশো ষাট টাকা।
একটা করে একটা দেশি স্যার, একটা করে একটা দেশি
হ্যাঁ,
ওনার মার্কেটটা জুড়ে দেয়, কোনো পাঠিয়ে।
এক সপ্তাহ ধরে পেঁয়াজ আটকে রাখা যাবে না।
না।
আপনি এক সপ্তাহ আগে পেঁয়াজের দাম কম ছিল, এখন দাম বাড়ছে, আপনি ছাড়তেছেন কেন?
এই স্টোরের পেজের কারণে এই পেজগুলো মার্কেটে
এই ধরো আপনার অন্য আর কোথাও গোডাউন আছে? এটা ছাড়া আর আছে কোথাও গোডাউন? শুনুন, আমি বলি আজকে বলি যাই, কোনো যদি অনিয়ম পাই এরপরে কিন্তু ড্রাস্টিক অভিযান হবে, ঠিক আছে?
সমস্যা নাই স্যার, ঠিক আছে, সমস্যা সমস্যা নেই স্যার, সমস্যা নেই স্যার।
হুম,
এই আজকে স্টোরে পেয়ে স্যার, রাখি স্যার।
এইভাবে রসিদগুলো গুছিয়ে রাখবেন।
কঠোর ব্যবস্থা হবে, ঠিক আছে? যদি কোনো অনিয়ম পাই। আর ওখানে মেসেজ দিয়ে যান যে অভিযান শুরু হয়েছে, পেঁয়াজের দাম কমানো খোলা। আপনার এই যে একশো আট টাকা, এটা কি পাবনার? আর পাঁচ টাকা কোনটা, কোন জায়গায়?
ক্রস পেয়ে
ওটা ক্রস হলো একশো পাঁচ, কিন্তু এই যে প্রায় দশ টাকা বেশি আপনার।
এখানে আছে,
ওই যে দুইটা আমি দেখে আসলাম, দুইটাতে পঁচানব্বই কেন? এত তো ডিফারেন্স হওয়ার কথা না।
ডিফারেন্স তো মালের উপরেই হয়।
আচ্ছা, আপনার ক্রয় কত পড়ছে? আপনার কেনা বেশি?
কেন এগুলো বেশি? এগুলো তো তেরো চোদ্দ টাকা কত হয়ে গেছে।
দেখি ক্যাশ মেমো দেখান তো কত বেশি, দেখি আমরা একটু ক্যাশ মেমো দেখান। এটা কোনটা? এটা ওই যে একশো আট টাকা যেটা বিক্রি করতেছেন, একটা দেন।
এটা কি মামুনের পেঁয়াজ?
এগুলো সব পাবনা স্যার, এই দেখেন এগুলো হলো ক্রস,
ক্রস পাঁচ তারিখে কেন? এর পরে আসে নাই?
এগুলো আসছে, কালকে আসছে।
এটা ক্রস, এটা ধর সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা পড়ছে।
জি,
সাথে কি ইয়া পরিবহন আছে?
এরপর আবার গাড়ি খরচ আর আমার কমিশন খরচ কমবে স্যার।
দাম দাম কমতেছে না,
এখন হঠাৎ করে দামটা বেড়ে গেছে, কারণ সংকট তো দেখতেছি
কোনো কারণ তো নাই দাম বাড়ার। পেঁয়াজের কি সংকট আছে? সংকট নাই, পেঁয়াজের যথেষ্ট মজুদ আছে, তাহলে দাম বাড়াইলো কেন?
বললাম
সিজন শেষের দিকে কিন্তু পেঁয়াজের তো সংকট নাই, সব নাই, বরং নতুন পেঁয়াজ আসবে, পুরাতনটা কম দামে ছেড়ে দিব, এটাই তো হওয়া উচিত
না, নতুন পেজ আগামী দশ পনেরো দিনের ভিতরে ঢুকে গেলে এটা অটোমেটিক্যালি পাঁচ দশ টাকা বিশ টাকা কমে যাবে স্যার।
না? কিন্তু এখন কেন দাম বাড়লো?
এটা
এই যে গত এক সপ্তাহ ধরে যে দাম বেড়ে গেল, এখন কেন?
আমরা তো
তাও দামটা হঠাৎ করে এক লাফে আপনার তিরিশ চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। আপনারা ওই যে কি পেঁয়াজ অর্ডার দিলে কি পেঁয়াজ পাচ্ছেন না? পাচ্ছেন তো, যত যত অবস্থা অর্ডার দিচ্ছেন তত অবস্থায় পাচ্ছেন, তার মানে পেঁয়াজের অভাব নেই, পেঁয়াজের সংকট নেই, পেঁয়াজ আছে, কিন্তু দাম বাড়ায় এই যে সত্তর টাকা ছিল, পঁচাত্তর টাকা ছিল, হঠাৎ করে একশো দশ টাকা হয়ে যাবে কেন?
পাচ্ছি এটা স্যার ঠিক আছে, আপনারা আমাদের বলতেছেন, আমার তো স্যারের সঙ্গে যেখানে মোটা মূল্য আছে ওখানে।
পেঁয়াজ যদি সংকট থাকে তাহলে সাপ্লাই চেন, সাপ্লাইতে সমস্যা হলে তাহলে আপনার দাম কমে যাবে। যেখানে পাবনা থেকে বা অন্যান্য যেখান থেকে পেঁয়াজ নিয়ে আসেন ওখানে জানাই দিবেন যে ভোক্তা অধিদপ্তর আমরা মনিটরিং করতেছি রেগুলার, কোনো ধরনের অনিয়ম কারসাজি পেলে কিন্তু জরিমানা করবো। হঠাৎ করে যদি মূল্য বৃদ্ধির একটা প্রবণতা থাকে ওখানে কিন্তু ব্যবস্থা নেব, এই মেসেজ জানা দিবেন তাদের।